নাটটা সহ কিন্তু পিতল, এটাও পিতলের, এটাও পিতলের, আর ইমপ্লেয়ারটাও হবে পিতলের।
এখানে পাল্লা থাকতো আমি ওজন দিয়ে দেখাইতাম, এটা আমার কষ্ট হয়ে যায়,
আচ্ছা, মানে অন্য অন্য দুই ঘোড়ার থেকে এটার ওয়েটটা অনেক বেশি।
ওয়েটটাও বেশি।
মিনিটে 200 লিটার পানি পাবেন, তো বুঝতেই পারছেন ঘন্টায় কত পানি উঠবে।
হ্যাঁ হ্যাঁ।
তাদের কিন্তু সারা বাংলাদেশে সার্ভিস সেন্টার আছে, ডিলারশিপ দেওয়া আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আমি নাসিরউদ্দিন জুয়েল। আমার ব্যবসা প্রতিষ্ঠান হলো মিরপুর 12 পল্লবী মুসলিম বাজারে ডি ব্লক। এসিআই কোম্পানির একটা Centrifugal Pump 8 থেকে 10 তলা পর্যন্ত পানি উঠাতে সক্ষম। এই মোটর সম্পর্কে, পাম্প সম্পর্কে আমি কিছু বলতে চাই। তো আমার বলার বিষয়টা হলো, আমি বিভিন্ন রকমের কোম্পানির পাম্প বিক্রি করছি বা করি। এই মোটরটা বেয়ারিংটা জাপানি, যেগুলো অন্যান্য কোম্পানির বেয়ারিংটা জাপানি দেয় না, এবং পাখা ডাবল ইমপ্লেয়ার, ডাবল ইমপ্লেয়ার। আর যে ইমপ্লেয়ারটা অনেকে আবার তামার দেয়, পিতলের দেয়, যাই দেয়, প্লাস্টিক দেয়। তো এটা 100% পিতলের ইমপ্লেয়ার। আর এটার কয়েল যেটা আছে, কয়েলটা 100% তামা, 1.5 ইঞ্চি, আর ডেলিভারি হলো 1.25 ইঞ্চি,
আচ্ছা, সাকশন হচ্ছে 1.5 ইঞ্চি, ডেলিভারি 1.25 ইঞ্চি।
আর ডেলিভারি 1.25 ইঞ্চি
যেহেতু এগুলো আসলে ব্যবহার করা হবে বহুতল ভবনে পানি তোলার ক্ষেত্রে, তো এখানে কিন্তু একটা প্রযুক্তি দেওয়া আছে, যদি হাওয়া ধরে এখান থেকে হাওয়াটা বের করে ফেলতে পারবে।
বহুতল ভবনে। হ্যাঁ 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 হ্যাঁ, হাওয়াটা অটোমেটিক বের করে দেওয়া যায়।
আচ্ছা, তো দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন নাটটা সহ কিন্তু পিতল, এটাও পিতলের, এটাও পিতলের, আর ইমপ্লেয়ারটাও হবে পিতলের। আর ইমপ্লেয়ার হচ্ছে ডাবল ইমপ্লেয়ার, মানে ডাবল পাখা দেওয়া আছে।
হ্যাঁ, ডাবল পাখা দেওয়া আছে।
যেহেতু বহুতল ভবনে পানি উঠবে, ডাবল পাখা থাকলে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে 2 ঘোড়া সাইজ, আমি যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে দর্শক দেখুন, এই যে 2 ঘোড়া সাইজ, এটা হচ্ছে 2 ঘোড়া, 1.5 কিলোওয়াট, 1500 ওয়াটের একটা মোটর। আর এখানে কিন্তু আপনার কন্টিনিউয়াস ডিউটিটা লেখা আছে, মানে একটানা আপনারা ব্যবহার করতে পারবেন। আর এখানে টোটাল হেড দেওয়া আছে 50 মিটার, সাকশন দেওয়া আছে 7 মিটার, মানে আপনারা প্রায় 20 থেকে 22 ফুট নিচ থেকে পানিটা টানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো সবচেয়ে ভালো হয় আপনার রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানিটা তুললে।
রিজার্ভ থেকে আপনি 8-10 তলা উঠাতে পারবেন।
আচ্ছা,
আপনি যদি 12 তলায় উঠাইতে চান পারবেন, কিন্তু ফ্লু কম হবে।
হ্যাঁ, ফ্লো কম হবে।
হ্যাঁ, 8 তলা 10 তলা একদম হাই স্পিডে পানি উঠবে।
আর হ্যাঁ, আচ্ছা, আর আপনারা মিনিটে 200 লিটার পানি পাবেন, তো বুঝতেই পারছেন ঘন্টায় কত পানি উঠবে, কি পরিমাণ পানি উঠবে।
হ্যাঁ হ্যাঁ,
তো হ্যাঁ
অন্যান্য কোম্পানিতে যেটা যেই ট্যাঙ্কি ভরতে মনে করেন 2 ঘন্টা লাগে, তো এই কোম্পানির মোটর যদি আপনি ব্যবহার করেন তো ওটা অর্ধেক টাইম অর্ধেক কারেন্ট খরচ কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো দেখা যাচ্ছে আপনার মিনিটে যদি 200 লিটার পানি ওঠে, তাহলে ঘন্টা হিসেব করে দেখবেন যে 1 ঘন্টা চালালে প্রচুর পানি কিন্তু আপনারা এটা দিয়ে তুলতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, আমি যদি পাম্পটা দেখিয়ে দিই, এটা হচ্ছে মোটর সাইড, এটা হচ্ছে পাম্প সাইড। অনেক হেভি করে কিন্তু তৈরি করা হয়েছে, যার কারণে দীর্ঘদিন টেকসই হবে। জুয়েল ভাই, এটার ওয়ারেন্টিটা কিভাবে দিচ্ছেন?
ওয়ারেন্টি তো অফিসিয়াল ওয়ারেন্টি 2 বছরের, 2 বছর।
2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ,
এখানে তারিখ আজকে থেকে যেদিন থেকে নেবে ওদিন থেকে শুরু হবে, এবং কোম্পানির
আচ্ছা, তারিখ দেওয়া থাকবে, হ্যাঁ, 2 বছর ওয়ারেন্টি দিবে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি যদি একটু ঘুরিয়ে দেখাই, এই যে এখানে কিন্তু তাদের সার্ভিস সেন্টারের নাম্বারগুলো দেওয়া আছে। আর এই যে অনলাইনে যে website, Facebook page, YouTube channel, এগুলার ঠিকানাও কিন্তু এখানে দেওয়া আছে। যদি কোনো সমস্যা হয় আপনারা এই নাম্বারগুলো ফোন দিবেন, তাদের সেল সেন্টারে যে টেকনিশিয়ান আছে তা আপনাদের বাসায় চলে যাবে, বাসায় গিয়ে আপনাদের এই মোটরটি সার্ভিস করে দিয়ে আসবে। আর তাদের কিন্তু সারা বাংলাদেশে সার্ভিস সেন্টার আছে, ডিলারশিপ দেওয়া আছে। আর যদি জুয়েল ভাই কেউ আপনার মাধ্যমে সার্ভিসটা নিতে চায়, এটা সম্ভব তো?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে নিয়ে আসলেও হবে, আমি একদম বিনা পয়সায়, এটা যে কোম্পানি যেহেতু দিচ্ছে, বিনা পয়সায় আমি কোম্পানি থেকে করে আনবো, আপনি আবার সমাধান করে নিয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম আচ্ছা, জুয়েল ভাইয়ের মাধ্যমে আপনারা সার্ভিসটা নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা চাইলে জুয়েল ভাইয়ের মাধ্যমে এই পাম্পটি নিয়ে ব্যবহার করতে পারেন, কিনতে পারেন আর কি। আর যদি চান অনলাইনে কিনবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেও আপনারা কিন্তু বাংলাদেশ যে কোনো স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। এছাড়া মিরপুরের আশেপাশে যারা আছেন তারা কিন্তু চাইলে জুয়েল ভাইয়ের দোকানে সরাসরি চলে আসতে পারেন, এসে দেখে শুনে আপনারা নিয়ে যেতে পারেন। তো জুয়েল ভাই, আপনার দোকানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন আমাদের।
দোকানটা যেখান থেকেই আসেন, পল্লবী এখানে যে মেট্রো রেলের টার্মিনাল আছে, স্টেশন আছে, ওখানে নামলে মুসলিম বাজার বললেই হবে যে মুসলিম বাজার 25 নম্বর রোডে যাব।
হ্যাঁ, পল্লবী স্টেশন, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, 25 নাম্বার রোডে।
হ্যাঁ, জুয়েল অ্যান্ড সন্স,
আচ্ছা, আপনার দোকানের সঠিক ঠিকানাটা কোনটা, মানে কত নাম্বার?
মিরপুর 12, মিরপুর 12 ব্লক ডি, বাড়ি নাম্বার 7, নিচতলায়,
হ্যাঁ, বাড়ি নাম্বার 7। আচ্ছা, তো দর্শক আমি আর একটু দেখিয়ে দিই। দেখুন এই মোটরটা কিন্তু এই পানির পাম্পটা এরকম একটা কাঠের বক্সে আপনারা পাবেন।
কাঠের বক্স।
খুব যত্ন সহকারে আসলে বক্সিং করা হয় যাতে কোনো ধরনের ক্ষতি না হয়।
বাজারে যে ধরনের মোটরগুলো আছে, আর এটার কালারটা কিন্তু ভাই একটা আলাদা, একটা স্ট্যান্ডার্ড কালার, এবং এই কালারটা সচরাচর কোনো কপি হয় না।
স্ট্যান্ডার্ড কালার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বর্তমানে এখন বাজারে যে কোনো মোটরের আপনি কপি পাবেন, কিন্তু এইটার কালার এমন একটা কালার যেটা কপি হওয়ার ভয় নাই।
হ্যাঁ, আর বডিটাও কিন্তু অনেক হেভি।
অনেক হেভি, ওজনও মারাত্মক ওজন, অনেক ওজন।
আমরা আচ্ছা একটু উঁচা করবেন ভাই।
যদি আমি এখানে পাল্লা থাকতো আমি ওজন দিয়ে দেখাইতাম, এটা আমার কষ্ট হয়ে যায়,
আচ্ছা আচ্ছা, মানে অন্য অন্য দুই ঘোড়ার থেকে এটার ওয়েটটা অনেক বেশি।
ওয়েটটাও বেশি।
তো দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছেন, তো এই পাম্পটা কি আপনার কাস্টমারকে সাজেস্ট করবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, সাজেস্ট করছি তো, এবং তারা ভালো ফল পাইছেও।
ও আগেও বিক্রি করছেন?
আগে অনেক বিক্রি করছি এবং সবাই বলে যে তুমি ইটালি মিটালির চেয়েও তো এটা ভালো সার্ভিস দিচ্ছে, এমন রিপোর্ট আছে, আমি দেখাইতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, মানে ওই যে অন্য অন্য ব্র্যান্ড যে আছে ওগুলার চেয়ে এগুলার সার্ভিসটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা এই কোম্পানির সার্ভিস ভালো।
যেহেতু জুয়েল ভাই লোকালি বিজনেস করে, তিনি কিন্তু কাস্টমারের ফিডব্যাকগুলো পায়। জুয়েল ভাইয়ের হিসেবে পাম্পটা ভালো, তো আপনারা চাইলে এটা নিতে পারেন। তো দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ACI water পাম্পের একটি মডেল দেখিয়ে দিলাম, যেটাকে সেন্ট্রিফিউগাল পাম্প বলা হয়। বহুতল ভবনে পানি তোলার ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।